নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, দাস অফিসিয়াল চ্যানেলে আপনাদের স্বাগত। তেসরা এপ্রিল বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায়ে দু হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেল বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। এই রায়ের ফলে প্রায় ছাব্বিশ হাজারের মতো শিক্ষক ও কর্মচারীর চাকরি বাতিল হয়ে যায়। মহামান্য সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে তিন মাসের মধ্যে নতুন করে নিয়োগ করার কথা বলেছেন এই রায়ে। সুপ্রিম কোর্টের রায়ে প্রায় ছাব্বিশ হাজার প্রার্থীর চাকরি বাতিলের ঘটনায় মুখ খুললেন স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান। প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পরেও দায় নিতে নারাজ এসএসসি। শুক্রবার এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, এত কম সময়ের মধ্যে সমগ্র নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব নয়। কেন নিয়োগ প্রক্রিয়া সম্ভব করা যাবে না তাও তিনি জানিয়েছেন। এই সাংবাদিক সম্মেলনে কী বললেন এসএসসি চেয়ারম্যান, দেখুন আপনারা।
প্রক্রিয়া মানে আমি একটা সেক্টর, তার পরীক্ষার্থীর সংখ্যা কত তার উপর নির্ভর করে। আজকে যদি আমি চারটে সেক্টর একসঙ্গে ধরি, আগের বারে ছাব্বিশ লক্ষ পরীক্ষার্থী ছিলেন, তার মধ্যে বাইশ লক্ষ মতন পরীক্ষায় বসেছিলেন, অর্থাৎ ওএমআর এর সংখ্যা কম বেশি বাইশ লক্ষ ছিল। আজকে আলাদা আলাদা করে যদি সেক্টর ধরি, নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ শিক্ষকের যে ক্ষেত্রটা, তাতে তিন লাখের মতন ছিল, আর যদি তিন লাখের একটু হয়তো সামান্য কম। আর যদি আমি গ্রুপ সি গ্রুপ ডি দেখি, সেটা আঠেরো লাখের বেশি ছিল, যে কারণে বললাম বাইশ লাখের মতন। তিন আর আঠেরো একুশ হয়, আর কিছু হাজার হাজার করে সব জায়গায় হয়তো আছে, সেজন্য ওটা বাইশ লাখের কাছাকাছি।
Eleven twelve
তা ইলেভেন, ওই যে বললাম ইলেভেন টুয়েলভ নাইন লাখ মিলে দু লাখ নব্বই পরীক্ষা দিয়েছিলেন, হ্যাঁ, এবং আবেদন অবশ্যই তার থেকে বেশি করেছিলেন, দুটো মিলে।
দুটো মিলিয়ে।
নাইন টেনে এক লাখ একচল্লিশ, ইলেভেন টুয়েলভে এক লাখ পঞ্চাশ, আর গ্রুপ সি গ্রুপ ডিতে আঠেরো লাখের থেকে কিছুটা বেশি, হাজারগুলি আমার মনে নেই, হাজারের সংখ্যাটাই বলতে পারলাম না। তা সব মিলে বাইশ লক্ষর কাছাকাছি। তা বাইশ লক্ষের একসঙ্গে নিয়োগ প্রক্রিয়া চালাতে যা সময় লাগে, স্বাভাবিক সেটা বহুগুণ যদি আমি শুধু দেড় লাখ, শুধু তিন লাখের নিয়োগ প্রক্রিয়া চালাই। সুতরাং কত প্রার্থী একটা সেক্টর বা দুটো সেক্টর চালাচ্ছি না একসঙ্গে চারটে সেক্টর চালাচ্ছি, এই সবের ওপর নির্ভর করে নিয়োগ প্রক্রিয়া কতদিন চলবে।
ওটা তিন মাসের মধ্যে শেষ হয়ে যায়।
যদি আমি না, তিন মাসের কথাটা রায় উল্লেখ নেই, তিন মাসে কখনোই সেটা সম্ভব নয়, রায়ে সেটা যথার্থভাবেই উল্লেখ নেই তিন মাসের কথাটা রায়,
তিন মাসের কথা তো ক্যালকাটা হাইকোর্টের রায় উল্লেখ আছে, সেটাই তো আপহোল্ড করা হয়েছে।
সেটা তিন মাসটা এখানে
না,
সিদ্ধার্থবাবু,
বলেনি।
তিন মাসটা তো যেহেতু কলকাতা হাইকোর্ট।
আপনার আপনার কাছে এটা কি ক্লিয়ার যে নতুন নিয়োগ প্রক্রিয়া হলে কারা আবেদন করতে পারবে, এটা ক্লিয়ার?
না না, সেটাই বললাম, আমাদের যা সংশয় আছে সেটা, এটা একটা সংশয়ের মধ্যে যেমন একটা বলা হলো, সেটা আমরা অবশ্যই এটা মানে আইনি পরামর্শ অলরেডি নিয়েছি, ইতিমধ্যে নিয়েছি কালকে, কিন্তু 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 এখনো সম্পূর্ণ মানে চূড়ান্ত সিদ্ধান্তে যায়নি।
আপনাদের আইনজীবীরা কি কোনো ব্যাখ্যা দেবেন এটা?
এটা তিন মাসের মধ্যে সম্ভব?
কোনটা বলতে পারবো না, স্যালারির ব্যাপারটা কমিশন দেখে না, কমিশন স্যালারিও দেয় না, কমিশন নিয়োগকর্তাও নয়।
নিয়োগ প্রক্রিয়াটা কি সম্ভব? মানে এই বাইশ লক্ষ সবাই।
আমি তো বললাম যে তিন মাসের মধ্যে, এটা লেখাও নেই, এবং তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া, এটা প্রক্রিয়াটা সম্ভব, বাইশ লক্ষের প্রক্রিয়া সম্ভব করা, পরীক্ষা নেওয়া, নিশ্চয়ই বিজ্ঞপ্তি, কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে। যখন একজন বলছেন যে তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া করো, এটা সবাই বোঝেন যে কোনো নিয়োগ প্রক্রিয়ায় তিন মাসে শেষ হতে পারে না, কারণ পরীক্ষা নিতে হয়, পরীক্ষা নিয়ে তারপরে তার ফলাফল পাবলিশ করার পরে ইন্টারভিউ নিতে হয়। তাহলে কত ইন্টারভিউ নিতে হতে পারে, তাহলে অত ইন্টারভিউ নেওয়া, তারপরে প্যানেল পাবলিশ করা, তারপরে তার কাউন্সেলিং করা, একটা নয় একাধিক। প্যানেলের মেয়াদ থাকে, প্যানেলের মেয়াদ থাকে এক বছর, সুতরাং এটা যে সম্ভব নয় সেটা প্যানেলের মেয়াদও তো এক বছর থাকে। তা ঠিক আছে, ধন্যবাদ।
রাজ্য সরকার থেকে আপনাদের কাছে চিঠি পাঠিয়েছে বললেন, রাজ্য সরকার থেকে একটা চিঠি পাঠিয়েছে, চিঠিতে কি উল্লেখ রয়েছে এবং কি
আমাদের চিঠি পাঠিয়েছেন যে ইতিমধ্যে, মানে চিঠিটা যে বললাম, আমি বললাম তো যে অনারেবল সুপ্রিম কোর্টের রায়টাকে কমপ্লাই করে ডিজার্ভিং ক্যান্ডিডেটদের প্রতি যে ফেয়ারনেস সেটা বজায় রেখে, মানে তাদের যাতে সুযোগ যারা পাবেন আর কি, সেটা করে যাতে আমরা দ্রুত পদক্ষেপ গ্রহণ করি, সেই বার্তাই এসছে সরকার থেকে।
আমার একটা লাস্ট কোয়েশ্চেন আছে।
যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের খাতা দেখছেন, যারা উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের খাতা দেখছেন, তাদের ক্ষেত্রে কি হবে সেই খাতা দেখা
না, উইদাউট প্রেজুডিসের আগে আমি বুঝতে পারলাম না, আমি বলতে পারবো না, এগুলো সার্ভিস কন্ডিশন, ওগুলো আমরা বলতে পারবো না।
ওটা ওগুলো ওগুলো আমার আমার একটা প্রশ্ন আছে, আমার একটা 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 একটা
আচ্ছা ফাইনাল আর একটা প্রশ্ন নিতে পারি। না না, এবার তুমি অনেকগুলো করেছো, ও
আপনি কি কনফিডেন্ট যে এসএসসি যোগ্য এবং অযোগ্যের তালিকা জমা করেছিল কোর্টে এবং কোর্ট সেটা শুনেনি?
এটা নিয়ে আমি বলবো না, কারণ অলরেডি একটা রায় আমাদের হাতে আছে।
না, এসএসসি কি বলেছিল অযোগ্য কারা?
মানে আপনারা পড়ে নেবেন এই কলকাতা হাইকোর্টের থেকে, মানে ডিভিশন বেঞ্চ থেকে আঠেরোই ডিসেম্বর দু হাজার তেইশ, বিশে ডিসেম্বর দু হাজার তেইশ, পাঁচই জানুয়ারি দু হাজার তেইশ এবং সুপ্রিম কোর্টের প্রত্যেকটা এফিডেভিট আপনারা এবং ফাইনাল নোটস অফ আর্গুমেন্ট সহ আপনারা পড়বেন। না পড়ে বা না হোমওয়ার্ক করে এই প্রশ্নগুলো আজকে করবার আর কোনো মানে নেই।
না না আমার একটা লাস্ট
তাতে আমি সন্তুষ্ট করতে পারিনি, সেটা অন্য প্রশ্ন,
লাস্ট প্রশ্ন হচ্ছে যে আপনার কি মনে হয় এই যোগ্য অযোগ্য যে পৃথকীকরণ করা সম্ভব হলো না, এর জন্য দায় কার? এটা আপনার দায়,
এটা আমি বলতে পারবো না। এটা না, আমি আমি এইটার কোনো না আমি এটার কোনো জবাবই দেব না।
কমিশনের দায়?
এটা অনারেবল সুপ্রিম কোর্টের আঠাশ নম্বর প্যারাগ্রাফটা পড়বেন, উনি কেন কিভাবে দায় চাপিয়েছেন বা কি কারণের উল্লেখ করেছেন অনারেবল সুপ্রিম কোর্ট, সেটা স্পষ্টভাবে উল্লেখ করেছেন। এটা পড়বেন। একই প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে করলে লাভ হয় না।